নমস্কার। Khobordar Kotha noy, আমরা বলি বটে কথা নয়, কিন্তু আজকে কথা বলবো, সবসময় বলি, আজকে বলবো এমন একজন মানুষকে নিয়ে যাকে নিয়ে এই মুহূর্তে নানা আলোচনা হচ্ছে, যার যার সুবিধা মতো। তাকে প্রায় ধর্মগুরুর স্তরে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। তার জন্ম 26শে জুন 1838 নৈহাটিতে। উনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন 8ই এপ্রিল 1894। বঙ্কিমচন্দ্র, নতুন করে তাকে পরিচয় দেওয়ার কিছু নেই। আমরা আনন্দমঠ সহ নানা রকম বিষয়, সবচেয়ে বড় কথা স্বাধীন ভারতবর্ষ হওয়ার সময় যে আন্দোলন, অর্থাৎ স্বাধীনতা আন্দোলন, অনেকেই আমরা যোগ টোগ দেইনি, কিন্তু এই মুহূর্তে তার লেখা, তার সৃষ্ট বন্দে মাতরম নিয়ে নানা রকম আলোচনা করছি, বন্দে মাতরম স্লোগান তুলছি। এই স্লোগান যদি স্বাধীনতা আন্দোলনকারীদের উদ্বুদ্ধ করত, এখনও এই স্লোগান চলছে। কোনো কোনো রাজনৈতিক দল এই স্লোগান ব্যবহার করছেন নানাভাবে, শোনা যাচ্ছে শুধু নয়, প্রামাণ্য দলিলও আছে। এখন তো সোশ্যাল মিডিয়া অনেক চমকপ্রদ চমকপ্রদ সমস্ত কিছু দেয়। এখন শোনা যাচ্ছে কোনো কোনো জায়গায় দাঙ্গা টাঙ্গা হওয়ার সময় নাকি এই স্লোগান দেওয়া হচ্ছে, এটা অভিযোগ। যাই হোক, আমরা বঙ্কিমচন্দ্র নিয়েই কথা বলবো। হঠাৎ করে আপনাদের মনে হতে পারে বঙ্কিমচন্দ্র নিয়ে কেন, তিনি কি প্রাসঙ্গিকতা হারাচ্ছেন? আমরা এই বিষয়ে যার কাছে জানতে চাইব, রাজ্যের সুলেখিকা, উনি এখন নতুন করে আমরা যদি বলি অনেক পুরনোই, এখন নাট্যশিল্পে যথেষ্ট নাম করছেন, অলোকানন্দা চৌধুরী। অধ্যাপিকার কাজ করেছেন, ছাত্রছাত্রীদের সঙ্গে নিবিড়ভাবে মিশেছেন, সাহিত্য সম্পর্কে নিয়মিত পড়াশুনো করছেন এবং আমাদের জন্য তো নিয়মিত আসছেন। যখনই আমরা অনুরোধ করি উনি প্রত্যাখ্যান করেন, আমরা কৃতজ্ঞতা জানাই। অলকাদি, সরাসরি চাই, আমাদের কমলাকান্ত, এই আধুনিক ভারতে বঙ্কিমচন্দ্রকে নিয়ে এখন তার জন্ম উৎসব ইত্যাদি পালিত হচ্ছে, এটা কি শুধুই বন্দে মাতরম এর জন্যই তিনি প্রাসঙ্গিক থাকলেন, না সবসময় প্রাসঙ্গিক ছিলেন?
দেখুন, প্রথমেই বলা দরকার যে 26শে জুন হচ্ছে বঙ্কিমচন্দ্রের জন্মদিন। এটা অল্প কদিন আগেই পালিত হলো।
গেল গেল।
তো আমি যেটা দেখে মানে একটু অবাক হচ্ছি সেটা হচ্ছে যে বঙ্কিমচন্দ্রের সম্পর্কে আমরা সবাই জানি এবং তিনি আমাদের জন্য কি দিয়ে গেছেন সে সম্পর্কে আমরা জানি, কিন্তু তার জন্মদিন বা তাকে স্মরণ করার ব্যাপারটা হাল আমলে দেখছি একটু খুব বেশি রকম যেন বিকশিত হয়ে উঠেছে এবং স্কুল কলেজ সর্বত্র সেটা পালিত হচ্ছে।
হ্যাঁ,
সেটা খুব ভালো একটা ব্যাপার।
ভালো বিষয়, ঠিক।
কিন্তু এই পালন করার পেছনে যদি নিছক শ্রদ্ধা না থেকে যদি আর অন্যরকম কিছু উদ্দেশ্য থাকে, সেটাতে আমাদের আপত্তি থাকাটা খুব স্বাভাবিক।
আপত্তি।
এখন আপনি যে কথাটা বললেন যে কেবলমাত্র বন্দে মাতরম গান তৈরি করেছেন তিনি, সৃষ্টি করেছেন, সেজন্যেই কি আমরা তাকে এখনো মনে রেখেছি? তার উত্তরে আমি প্রথমে বলবো একেবারেই না। যদি কেউ এরকম ভাবেন তাহলে সেটা হবে এই অমিত প্রতিভার প্রতি আমাদের মানে মূল্যায়নের প্রতি আমাদের সংকীর্ণতা। তার কারণ হচ্ছে যে একই মানুষের মধ্যে কত রকম প্রতিভার বিকাশ হয়েছিল সেটা আমরা বলতে পারি যে আমরা কেবলমাত্র ঔপন্যাসিক বঙ্কিমকে নিয়েই আমরা আলোচনা করি, কারণ বলা হয় যে ভারতবর্ষের সার্থক উপন্যাস সৃষ্টি করেছিলেন তিনি।
রাইট,
তো সেই ঔপন্যাসিক বঙ্কিম ছাড়াও তার আরও কত পরিচয়, সেক্ষেত্রে যেমন প্রাবন্ধিক বঙ্কিম, শিক্ষাবিদ বঙ্কিম এবং পত্রিকা সম্পাদক বঙ্কিম, অর্থাৎ কিনা বঙ্গদর্শন যেটা 1872 সালে মানে তৈরি হয়েছিল এবং প্রকাশিত হচ্ছিল, সেইটার সম্পাদনা করতেন তিনি।
একদম, হ্যাঁ, ঠিক, একদম। হুম হুম।
এবং বলা যায়
যুক্তিবাদী বা চিন্তাশীল হিসেবেও চিন্তিত করা যায়।
একদম মানে কত বলবো,
যুক্তিবাদী হিসেবে রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে যেমন আলোচনা, যুক্তি কিভাবে নিয়ে, ঠিক,
অবশ্যই দিয়েছেন। তো এই যে ব্যাপারটা মানে বলা যেতে পারে আধুনিকতম মানুষ হিসেবে আমরা তাকে মনে করতে পারি ওই সময়ের।
কারেক্ট, ঠিক,
তো সেই মানুষটি মানে এই যে 1872 সনে বঙ্গদর্শন পত্রিকা প্রকাশটা বলা হচ্ছে যে আমাদের বাঙালিদের যে একটা সারস্বত সমাজ তৈরির পেছনে বঙ্গদর্শন পত্রিকার একটা বিশেষ ভূমিকা ছিল এবং তারই সম্পাদক ছিলেন তিনি।
হুম, রাইট,
পরবর্তীকালে সেটা কিছুদিন বন্ধ হয়ে যাবার পরে স্বয়ং রবীন্দ্রনাথ তার দায়িত্ব নিয়েছিলেন। তাহলে এই পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন যিনি, তার হাতে যা যা বেরিয়ে এসেছিল সেক্ষেত্রে বলা হয় যে এই যে প্রবন্ধ সাহিত্য ব্যাপারটাই তৈরি হয়েছিল এই বঙ্গদর্শন পত্রিকাকে ঘিরে।
হুম হুম
আর বন্দে মাতরম যে গানটির কথা আমরা এখন আলোচনা করছি, এই গানটি কিন্তু বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং পরবর্তীকালে আনন্দমঠ উপন্যাসে সেটাকে তিনি ব্যবহার করেছেন।
হুম হুম, ব্যবহার করেছে।
তিনি তার মানে প্রয়োজন বুঝে তিনি সেটাকে ব্যবহার করেছেন।
হুম হুম
সঙ্গে আরেকটা কথা বলা দরকার যে বন্দে মাতরম কিন্তু আমরা মানে ধ্বনি হিসেবে মানে জানি যে বন্দে মাতরম ধ্বনি দেওয়া হয়। বলা হয় যে সর্বভারতীয় স্লোগান যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে এই বন্দে মাতরম।
হুম
তাহলে এইরকম একজন ব্যক্তি যাকে নিয়ে আমরা কথা বলছি, তার বাকি সব দিকের কথা ভুলে গিয়ে আমরা যদি কেবলমাত্র তার বন্দে মাতরম গান নিয়ে কথা বলি, সেটা মানে কোনোভাবেই তার প্রতি আমাদের যথার্থ শ্রদ্ধা প্রকাশ হবে না, আমার তাই মনে হয়।
একদম
এখন জানি না যারা এখন খুব হঠাৎ করে উৎফুল্ল হয়েছেন তারা আদৌ কোন বিষয়টাকে ধরে তারা এগোতে চাইছেন আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় সার্বিকভাবে তার মূল্যায়ন করা দরকার।
ঠিক, একদম। আপনি একটা জায়গায় উল্লেখ করেছেন আনন্দমঠের কথা। 1773 সালে উত্তরবঙ্গে যে ফকির বিদ্রোহ বা ফকির আন্দোলন, সন্ন্যাসী বিদ্রোহ আন্দোলন হয়েছিল, এটাকে ভিত্তি করেই এই আনন্দমঠ রচিত হয়েছিল।
হ্যাঁ, বা সন্ন্যাসী বিদ্রোহ। হ্যাঁ,
কেউ কেউ আনন্দমঠকে একটা বিশেষ ধর্মের প্রতীক হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেছেন। এটা কি সত্যি, নাকি এটা দেখিয়ে অন্য কোনো চিন্তা ভাবনাকে লঘু করে দেখানোর চেষ্টা হচ্ছে বঙ্কিমচন্দ্রকে সামনে রেখে? আপনি কিভাবে ব্যাখ্যা করেন আনন্দমঠকে সামনে?
এখন দেখুন, আনন্দমঠ এমনই একটি উপন্যাস, মানে বঙ্কিমচন্দ্রের 14টি উপন্যাস আছে, 14খানা উপন্যাসই তিনি লিখেছেন এবং প্রত্যেকটাই বলতে পারেন স্ব স্ব ক্ষেত্রে, কারণ এগুলোর একটা ভাগ আছে, এক একটা এক এক রকম, তো স্ব স্ব ক্ষেত্রে সেগুলো প্রত্যেকটাই হচ্ছে মানে একেবারে প্রথম সারির। হ্যাঁ, আনন্দমঠ উপন্যাসটিকে বলা হয় যে বঙ্কিমের দেশাত্মবোধক চিন্তার মানে প্রতিফলন যেখানে হয়েছে।
রাইট।
তো সেই আনন্দমঠ উপন্যাসে কিন্তু আমরা দেখতে পেয়েছি, আপনি যেটা বললেন যে ফকির বিদ্রোহ বা সন্ন্যাসী বিদ্রোহ বলা হয়, তো সেখানে, হ্যাঁ, সেখানে একটা কথা বলা হয় যে সমালোচকেরা যেটা বলেন যে এর মধ্যে কিন্তু আমরা ধর্ম আর রাজনীতি দুটোকেই আমরা পেয়েছি, এর মধ্যে দেখা গেছে।
কৃষকদের ব্যাপারও তো আছে না? আচ্ছা আচ্ছা।
এখন একটা কথা যে আজকাল যেটা করা হচ্ছে, যে বলা হচ্ছে যে বঙ্কিমচন্দ্র মানে হিন্দু ধর্মের প্রতি কেবলমাত্র তার যেটুকু মানে শ্রদ্ধা ভক্তি সবটুকুই ছিল হিন্দু ধর্মের প্রতি, তাতে আপত্তি করার কিছু নেই, কিন্তু তার মানে তো এই নয় যে তিনি অন্য ধর্মের বিদ্বেষী ছিলেন।
হুম হুম।
সেটা যদি প্রমাণ করা হয় বা প্রমাণ করার চেষ্টা করা হয়, সেটা হবে তার মানে মহান প্রতিভার প্রতি অবিচার করা হবে।
কারেক্ট, ঠিক ঠিক।
এখন আনন্দমঠ উপন্যাসে কিন্তু তিনি ওই সময়কালটাকেও ধরার চেষ্টা করেছেন এবং সেই সময়ে যখন ইংরেজ আসছে পুরোপুরি ক্ষমতায় তখনও তারা আসীন হয়নি, হয়তো সেই সময়ের তখনকার যারা পণ্ডিত ব্যক্তি তারা হয়তো চেয়েছিলেন যে যে অরাজকতা চলছে সেই জায়গায় যদি ইংরেজের মতো একটা নিয়মনিষ্ঠ জাতি মানে রাজত্ব করে বা রাজার আসনে বসে, তাহলে হয়তো ভারতবর্ষের উন্নতি হবে।
হুম হুম। একদম। হুম।
এখন সেটা সত্যি না মিথ্যে সেটা অনেক তর্কের বিষয়, কিন্তু কোথাও তিনি সচেতনভাবে দুই ধর্মের বিভাজনকে কিন্তু ওখানে দেখাতে চাননি, বরং যেটা দেখাতে চেয়েছিলেন ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ কৃষক সমাজ, তাদের ধর্ম যাই হোক না কেন, তারা কিভাবে ওই সময়কালে ধর্ম এবং রাজনীতির চাপে পড়ে তারা কিভাবে মানে কি বলা যায় মানে নির্যাতিত হয়েছিল, সেইটাকেই তিনি কিন্তু এর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন।
রাইট, হ্যাঁ,
অন্তত আমাদের সাধারণ দৃষ্টিতে তাই মনে হয়
ঠিক। এই জায়গায় দাঁড়িয়ে একটা জায়গায় অনেকবারই আসার চেষ্টা হয়েছে, যেমন বিভিন্ন মানে হিন্দু ধর্মের নামে একটা প্রবন্ধ লিখেছিলেন 1884 সালে, রবীন্দ্রনাথের সঙ্গে এটা নিয়ে একটা বিতর্কও হয়েছিল ওনার।
হয়েছে।
কোনো কোনো ক্ষেত্রে তাকে সাম্প্রদায়িক হিসেবেও চিহ্নিত করার চেষ্টা হয়েছে, আপনি কিভাবে দেখেন?
দেখুন এই কথাগুলো, হ্যাঁ এই কথাগুলোর মানে আপনি যে প্রশ্নটা করলেন এটার উত্তর দিতে গেলেই কিন্তু আমাদেরকে প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্রের কথা বলতেই হবে।
তার একাধিক প্রবন্ধ তো আছে। হ্যাঁ, বলতেই হবে।
এখন মানে বঙ্গদর্শন পত্রিকা যখন প্রকাশিত হলো তখন বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশ করার জন্য তিনি একটার পর একটা প্রবন্ধ রচনা করেছেন এবং বলা যায় যে যেমন তিনি উপন্যাস আমাদের দেশে তৈরি করেছেন, ঠিক তেমনি সঠিক প্রবন্ধ সাহিত্য যাকে বলে সেইটাও কিন্তু বঙ্কিমের হাত ধরেই হয়েছে।
হুম
পরবর্তীকালে সেটাকে একেবারে পত্রপুষ্পে সুশোভিত করেছেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু তার আগেই মানে মননশীল প্রবন্ধ রচনার ধারা এবং পাঠক দুটোই কিন্তু বঙ্কিমের হাত ধরেই তৈরি হয়েছে।
হুম
অসংখ্য প্রবন্ধ তিনি রচনা করেছেন এবং এক একটা এক এক রকম বিষয় নিয়ে তিনি রচনা করেছেন।
হুম, ঠিক, একদম।
সেখানে লঘু হাস্য পরিহাস যেমন আছে, আবার একেবারে গুরুগম্ভীর কথা সেগুলো কিন্তু রয়েছে। তা আমি আপনার এই কথাটার উত্তরে একটা বলতে চাই যে তিনি তার মানে বিবিধ প্রবন্ধ বলে একটি প্রবন্ধ গ্রন্থ আছে, যথেষ্ট আয়তনে যথেষ্ট বড়, তার মধ্যে দুটো ভাগ রয়েছে এবং প্রচুর প্রবন্ধ তার মধ্যে রয়েছে। তার মধ্যে একটি প্রবন্ধ যেটাকে বলা যেতে পারে প্রতিনিধি স্থানীয়, তার নাম হচ্ছে বঙ্গদেশের কৃষক।
হুম হুম
এই বঙ্গদেশের কৃষক প্রবন্ধটিরও আয়তন বেশ বড় এবং তার চারটা পার্ট রয়েছে।
হুম,
চারটা পার্ট তিনি কিভাবে লিখেছেন, মানে আমি কেন বলছি, কারণ প্রবন্ধকে বলা হয় প্রকৃষ্ট রূপে বন্ধন করা হয় যাকে, তার মানে কি একেবারে সিস্টেমেটিক ওয়েতে তিনি এগিয়েছিলেন যে কি বলবেন, কতটা বলবেন, কেমন ভাবে বলবেন।
একদম।
তো সেখানে তার মানে প্রথম অংশটার নাম হচ্ছে দেশের শ্রীবৃদ্ধি, দ্বিতীয় অংশটার নাম ছিল জমিদার, তৃতীয় অংশটার নাম ছিল প্রাকৃতিক নিয়ম, 4 নম্বর অংশটার নাম ছিল আইন। এখন এইটাতে এই যে প্রথম যে অংশটা দেশের শ্রীবৃদ্ধি, ওখানে কিন্তু তিনি পরিষ্কার ভাষায় বলেছিলেন যে আমাদের ভারতবর্ষের সভ্যতাটা কৃষি সভ্যতা, কাজেই কৃষকরাই হচ্ছেন আমাদের মানে সভ্যতার বাঁচিয়ে রাখার বা সভ্যতা সৃষ্টির কারিগর। সেখানে তিনি কোথাও বলেননি তাদের ধর্ম কি, বরং তিনি নাম বলেছেন হাসিম শেখ, রামা কৈবর্ত। একইভাবে তারা দারিদ্র্যের দ্বারা নিষ্পেষিত হয়, অজ্ঞানতার অন্ধকারে তারা ডুবে থাকে, তারা চিরকাল কাদা মেখে কাজ করে, কিন্তু রাতের বেলায় তাদেরকে শুধুমাত্র নুন দিয়ে ভাত মেখে শুয়ে পড়তে হয়।
এই যে অবস্থাটা, সেটার বিস্তৃত বিবরণ তিনি তার মধ্যে দিয়েছেন। এরপরেই এসছে জমিদার, যেখানে তিনি একদম পরিষ্কার ভাষায় লিখেছিলেন, জীবের শত্রু জীব, মনুষ্যের শত্রু মনুষ্য, বাঙালি কৃষকের শত্রু বাঙালি ভূস্বামী। দেখুন, এখানে বাঙালি বলেছেন, কোথাও কিন্তু ধর্মের উল্লেখ করেননি। তার মানে কি, তিনি এটা জানতেন ধর্ম যাই থাকুক না কেন, কিন্তু আসলে আমাদের এক একটা প্রত্যেকের একটা নিজস্ব পরিচয় রয়েছে, সেই পরিচয় কিন্তু আমার কর্ম চিন্তা দিয়েই সেটা মানে পরিচায়ক হয়ে ওঠে সেইটা। তো সেখানে তিনি দেখালেন যে জমিদার কিভাবে এদের উপরে অত্যাচার করে, এবং এরা যেহেতু লেখাপড়া জানে না, দরিদ্র, কাজেই তারা প্রতিকার আশা করেও না, কারণ চিরকাল তারা এটা মেনে নিয়েছে, এটাই তাদের মানে ভবিতব্য বলে তারা ধরে নিয়েছে। বঙ্কিমচন্দ্র সেটা ভালো জানতেন, তার কারণ হচ্ছে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চাকরি করার সুবাদে তিনি মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তিনি ঘুরেছেন এবং এই বিষয়গুলো তিনি স্বচক্ষে দেখেছেন এবং দেখে তারপরে তিনি কিন্তু এই প্রবন্ধগুলোকে রচনা করেছেন। এরপরে এলো প্রাকৃতিক নিয়ম, যেখানে তিনি বলেছেন যে ভারতবর্ষ উষ্ণ প্রধান দেশ এবং এখানকার জমি উর্বর, অতএব এখানে প্রচুর ফসল হওয়ার কথা। এই প্রচুর ফসল যে হয় না তাও কিন্তু নয়, কিন্তু সেই ফসলটা সমবন্টনের মাধ্যমে সবার কাছে পৌঁছয় না, যার ফলে যে কৃষক ফসল তৈরি করলো সে কিন্তু সেই অন্ধকারেই রয়ে গেল। তার মানে কি, যে লভ্যাংশটা তৈরি হলো এই ফসল থেকে, সেই লভ্যাংশের মানে প্রাপ্য কিন্তু সে পেল না, এবং তার ফলে যেটা দাঁড়ালো যে দুটো শ্রেণী তৈরি হয়ে গেল, এবং এই শ্রেণী তৈরি হওয়ার সুফল ভোগ করলো উচ্চ বর্ণরা, আর কুফল ভোগ করলো যারা নিচুতে পড়ে রয়েছে, চিরকাল তারা নিচুতেই পড়ে রইল। সবশেষে এসেছে আইন। আইনের মধ্যে তিনি দেখালেন যে সেই সময়ে যারা আইনের দ্বারস্থ হতো তাদেরও যেহেতু ওই ইংরেজ হাকিম কি বলছেন না বলছেন সেগুলো তারা বুঝতে পারতো না, এবং যার ফলে কমিউনিকেশনের অভাবে দেখা যেত যে মানে নির্যাতিত হয়েছে সেই আবার নতুন করে এই মানে ঋণের ফাঁদে বা শাস্তির ফাঁদে তারাই জড়িয়ে যেত। আপনি ভাবুন, এই যে কথাগুলো আমি বললাম, যেটা তিনি শুরু করেছেন আর যেভাবে শেষ করেছেন, কোথাও কি ধর্মের নামে কোনো কিছু আছে বা সম্প্রদায়গত কোনো ভাবনা চিন্তা এর মধ্যে প্রকাশ পায়নি। এবং সেই সঙ্গে আরেকটা বলা দরকার যে তিনি কিন্তু এই জমিদার অংশের মধ্যে পরিষ্কার ভাষায় বলেছিলেন যে কৃষকদের কপাল ভাঙার পেছনে রয়েছে লর্ড ক্লাইভের মানে প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্ত, ক্লাইভ নয়, কর্নওয়ালিসের যে করা সেই চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্তের কথা তিনি বলছিলেন যে জমিদাররা যদি নিজেদের দায়িত্ব পালন করত তাহলে এই প্রথাটা গ্রহণযোগ্য হতো, কিন্তু তারা সেটা করেনি। আর যারা শাসক তারাও সেদিকে নজর দেয়নি যে যারা দায়িত্ব পালন করছে না তাদেরকে শাস্তি দেওয়ার ব্যাপারে তাদের কোনো মানে চেষ্টা বা ইচ্ছা কোনোটাই তাদের ছিল না। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে তিনি এই বঙ্গদেশের কৃষকের যে চারটা পার্ট করলেন, প্রত্যেকটা পার্ট মানে বলা যেতে পারে যে এর থেকে বাস্তব, এর থেকে সত্যি আর কিছু হতে পারে না। যদি বলি যে আমরা আজকের যুগে এসে গণতান্ত্রিক যে রাষ্ট্রে আমরা বসবাস করছি সেখানে এসেও আমরা কি মুক্তকণ্ঠে বলতে পারছি যে কৃষকরা সত্যি সত্যিই আমরা যে সম্মান তাদের পাওয়ার কথা ছিল সেটা তারা পাচ্ছে? বলতে পারছি না।
তাহলে তো কৃষক আন্দোলন হতো না।
তাহলে বা এই যে এত এত কৃষকরা আত্মহত্যা করছে সে সমস্ত খবর আমাদের কাছে আসছে, তাহলে আমরা বলতে পারি গোড়ায় গলদ তখনও ছিল, আজকেও যে নেই বলতে পারি না।
আচ্ছা,
তাহলে বঙ্কিম কিন্তু আমাদেরকে আঙুল দিয়ে দেখিয়েছিলেন, আমরা সেটা অনুসরণ করতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতা।
ঠিক। কলকাতায় আমাদের আলোচনার শেষ দিকে এসে গেছি।
হ্যাঁ,
এই জায়গায় দাঁড়িয়ে রবীন্দ্রনাথের সঙ্গে ওনার যে বিতর্কটা, এই বিতর্কটার ক্ষেত্রে কিন্তু একটা হিন্দুদের নিয়ে একটা গল্পের ব্যাপার ছিল 1884 সালে একটা প্রচার নামক একটা পত্রিকাতে উনি লিখেছিলেন। তারপরে রবীন্দ্রনাথ ছিলেন। রবীন্দ্রনাথের সম্পর্ক মানে তার সঙ্গে বয়সের পার্থক্য প্রায় 26 বছরের রবীন্দ্রনাথের সঙ্গে বঙ্কিমচন্দ্র 26 বছরের বড় ছিলেন।
অনেক
এখানে তাদের ভেতরে বিরোধ দেখানোর চেষ্টা হচ্ছে, হয়তো বাজার গরম করার জন্যই কেউ কেউ হয়তো করছেন। এখন তো রবীন্দ্রনাথকে বাজার গরম করার জন্য অনেকে ব্যবহার করি।
একদম হাতিয়ার হিসেবে।
তো এই জায়গায় দাঁড়িয়ে বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথের ইয়েকে কিভাবে দেখেন?
আচ্ছা, আমি একটা কথা বলবো, আমি মানে অতটা ভেতরে যাচ্ছি না, আমি একটা অন্য প্রসঙ্গে নিয়ে মানে বলতে চাইছি। একটাই কথা বলতে চাইবো যে আমরা যদি বলি যে বঙ্কিম এসেছিলেন এবং তিনি যে পথটা তৈরি করেছিলেন সেই পথ ধরেই কিন্তু আমরা রবীন্দ্রনাথকে পেয়েছি, কথাটা কিন্তু খুব একটা অত্যুক্তি হবে না।
না।
এবং বঙ্কিম রবীন্দ্রনাথের প্রথম দিককার উপন্যাস বা রচনার মধ্যে অনেকেই কিন্তু বঙ্কিমের ছায়া দেখতে পেয়েছিলেন। তাহলে আমরা বুঝতেই পারি যে অগ্রজ কবি বা সাহিত্যিকের প্রতি রবীন্দ্রনাথের শ্রদ্ধা কতটা ছিল, যে কারণে তাকে তিনি অনুসরণ করেছিলেন। এবারে আমি আসছি সাম্প্রদায়িকতার প্রসঙ্গ। এখন এই জায়গাটাতে এলে না আবার সেই আমাদের মানে বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ নিয়ে বলতে হয়, যেখানে একটা মানে একজনের একটা বই আছে, মোহাম্মদ শহীদুল্লাহ সম্ভবত, সাম্যবাদী বঙ্কিম তিনি লিখেছিলেন। এই সাম্যবাদী কথাটা যদি আমরা বঙ্কিম সম্পর্কে ব্যবহার করি তাহলে আমাদের বলতে হবে সাম্যবাদীরা কখনো সাম্প্রদায়িক হতে পারেন না। তার কারণ হচ্ছে সাম্যের প্রথম কথাই তো হচ্ছে আমরা সকলে সমান।
বঙ্কিমকে সাম্যবাদী বলছেন?
একদম। এবার কেন বলছি তা বলি। যেমন বঙ্কিমচন্দ্রের একটি প্রবন্ধ গ্রন্থ আছে যার নাম হচ্ছে কমলাকান্তের দপ্তর।
হ্যাঁ।
এটাকে বলা হয় যে বঙ্কিমের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি।
হুম।
এইটাতে মানে যা বলা হয়েছে যে এটা একজন ইংরেজ লেখক ডি কোয়েন্সি, তিনি একটা গ্রন্থ রচনা করেছিলেন যেটা নাম ছিল Confession of an English Opium Eater. তো যেটা মানে অর্থ হচ্ছে একজন আফিমখোর কিছু বলছে। তো সেইটা মানে কিছুটা মানে এই বিষয়টাকে তিনি নিয়েছেন, কিন্তু তিনি লিখেছেন একেবারে নিজস্বভাবে। বঙ্কিমচন্দ্র একটি কমলাকান্ত নামে একজন ব্রাহ্মণ ভদ্রলোক, সে আফিম খেয়ে কিছুটা অপ্রকৃতস্থ অবস্থায় তার যা যা তার চোখের সামনে ঘটছে, সে যা দেখছে সে সম্পর্কে সে বলছে। দেখুন, এটাও কিন্তু এক ধরনের মানে অত্যন্ত মানে বুদ্ধির সঙ্গে কাজ করা। তার কারণ হচ্ছে সরকারের চাকরিতে থেকে সরকারের বিরুদ্ধে বলাটা যায় না। সেই ক্ষেত্রে একজন ওপিয়াম ইটার যদি কিছু বলে সেটাকে সবাই মেনে নিতে বাধ্য, হয়তো তিনি সেটাই করেছিলেন, কিন্তু এর ভেতরে যা বলার তিনি কিন্তু বলেছেন। এইটিতে একটি রচনা আছে যার নাম হচ্ছে বিড়াল। তো সেখানে আছে যে কমলাকান্তের জন্য দুধ রেখে গেছে একজন প্রসন্ন গোয়ালিনী, বেড়াল সেই দুধটা খেয়ে ফেলেছে। এবার কমলাকান্ত চিন্তা করছেন যে আমি কি কি করি, মানে নিয়ম মতো হচ্ছে বেড়ালকে আমার মারতে হবে লাঠি দিয়ে, কিন্তু তিনি মনে মনে হচ্ছেন যে এই দুধের উপরে প্রথম অধিকার হচ্ছে মঙ্গলা গাভী, গাভীর দুধ, এটা প্রসন্ন দুয়ে এনেছে, এবারে রেখেছে, সেটাতে যে অধিকার তাতে আমারও যতটুকু বেড়ালেরও ততটুকু, অতএব বেড়াল এটা খেয়ে ফেলেছে, এখানে আমার বোধহয় কিছু বলার নেই। এরপরে মজা করে বলা হচ্ছে যে বেড়াল যা বলছে কমলাকান্ত সেটা বুঝতে পারছেন। এবার বেড়াল উত্তর দিল যে অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেহ আইসে নাই, তোমরা তো নিজের থেকে আমাকে দেবে না, অতএব আমাকে বাধ্য হয়ে এটা নিতে হবে। তো এরকম অনেক কথা সে বলেছে যে চোরের দণ্ড হয় কিন্তু কৃপণের দণ্ড হয় না, অথচ কৃপণ যদি কৃপণতা না করে যদি সে সবাইকে সেটা বন্টন করে দিয়ে দিত তাহলে চোরের চুরি করার দরকার হতো না। তো এই ধরনের কথাবার্তা শোনার পর কমলাকান্ত বলছে, রাখো রাখো, তোমার কথাগুলো ভারী সোশ্যালিস্টিক্স, সমাজ বিশৃঙ্খলার মূল। তখন বেড়াল উত্তর দিচ্ছে, বিশৃঙ্খলা যদি হয় তাতে আমার কি যায় আসে, আমার খাওয়ার দরকার, আমার যেটুকু প্রয়োজন আমি সেটা কেড়ে নেব। আপনি বলুন এর মাধ্যমে তিনি আসলে আমাদেরকে কি বোঝাতে চেয়েছিলেন?
অর্থাৎ কিনা যে নির্যাতিত পিছিয়ে পড়া মানুষদের যদি আমরা সামনে এগিয়ে আনার চেষ্টা না করি তাহলে তারা একদিন কেড়ে খাবে এবং তাতে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তার দায় তার উপরে পড়বে না।
হ্যাঁ, ছিনিয়ে নেবে।
ভেবে দেখুন, সেই যুগে বসে তিনি এই কথাগুলো আমাদেরকে বলে দিয়ে গেছেন। তাহলে একে আমরা কি করে বলতে পারি যে তিনি কোনো সাম্প্রদায়িক ভাবনার দ্বারা মানে উদ্বুদ্ধ হয়েছিলেন? আরেকটা ব্যাপার, যেখানে বৃষ্টি বলে তার একটি প্রবন্ধ আছে, সেখানে তিনি বৃষ্টির মানে কথকথায় বলছেন যে বৃষ্টি বলছে যে চলো আমরা নেমে আসি একসঙ্গে, লক্ষ লক্ষ কোটি কোটি অর্বুদ অর্বুদ, যদি একা যাও তাহলে কিন্তু তোমরা রবি তাপে শুকিয়ে যাবে, কিন্তু যদি আমরা ওইভাবে ঝাঁপিয়ে পড়ি তাহলে বিশোষিতা পৃথ্বীকে, বসুন্ধরাকে আমরা সম্পূর্ণভাবে শান্ত করতে পারবো। ভাবুন, তিনি কিন্তু তার বক্তব্যের মধ্য দিয়ে আমাদেরকে কিন্তু পথ দেখিয়ে গিয়েছিলেন যে কি করতে হবে না হবে। আর ধর্মের প্রতি বিশেষ অনুরাগের প্রসঙ্গটা নিয়ে আরেকটু বলছি যে তার সর্বশেষ উপন্যাসের নাম সীতারাম। এটা লেখার পর তিনি আর কোনো উপন্যাস তিনি লেখেননি, এবং সেটার কারণ হিসেবে তিনি বলেছিলেন যে ধর্মের মধ্যে তিনি এমনভাবে ডুবে গিয়েছিলেন, তার মনে হয়েছিল যে উপন্যাস বা যাই তিনি লিখতে যাবেন তার মধ্যে ধর্ম এসে উকি দেবে, যেটা প্রকৃত সাহিত্যের লক্ষণ হতে পারে না।
লেখেননি।
অতএব তিনি নিজেই কিন্তু সেই জায়গাটায় থেমে গিয়েছিলেন। ভাবুন, এই যে কথাগুলো, এগুলো যদি আমরা জানি তাহলে তার উপরে ওই চিন্তা ভাবনা যদি আমরা আরোপিত করি তাহলে সেটা আমাদের ভয়ঙ্কর রকম ত্রুটি হবে, এটা আমরা কখনো করতে পারি না।
একদম। রবি ঠাকুরের সঙ্গে এই ব্যাপারে কোনো মতবিরোধ ছিল না।
কোনো মতবিরোধ হয়নি। আরেকটা কথা বলি, এই বন্দে মাতরম গানটিকে নিয়ে সবাই জানে যে মুসলিম লীগ আপত্তি জানিয়েছিল, তার জন্য এটা জাতীয় সঙ্গীত হতে পারেনি, মানে জনগণ মন অধির মতো হতে পারেনি, কিন্তু বলা হয়েছে সমমর্যাদার গান। এইটার ক্ষেত্রে বলা হয় যে এই গানটিকে নাকি দুটো মানে অ্যাক্সিডেন্ট সহ্য করতে হয়েছে। একটা হচ্ছে যে বঙ্গদর্শন পত্রিকার কম্পোজিটর বলেছিলেন যে না, এটাকে ওই একটু ফাঁকা জায়গা ভরানোর জন্য ওখানে দিয়ে দিই। বঙ্কিম স্বয়ং বলেছিলেন না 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 না, এটা ওইভাবে দেওয়ার মতন নয়, বলে বলেছিলেন একদিন এই গানে জগৎ মাতবে। তার মানে তিনি কতটা আত্মবিশ্বাসী ছিলেন এই গানটা ওই জায়গায় যাবে। আরেকটা হচ্ছে আমরা 1947-এ দেশ স্বাধীন হলো, 1950-এ আমাদের পার্লামেন্টের অধিবেশনে আমাদের তখনকার যিনি রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তিনি বলেছিলেন যে দুটো গানই গাওয়া হবে, অর্থাৎ কিনা জনগণমন অধি এবং বন্দে মাতরম, দুটো গানই গাওয়া হবে।
বন্দে মাতরম।
এবং সেই ক্ষেত্রে দেখা গেল যে কেউ আর আপত্তি তোলার সাহস পেলেন না, কারণ স্বয়ং রাষ্ট্রপতি এটা বলেছেন যেটা হতেই পারে।
ঠিক।
সেখানে জানা গিয়েছিল যে এই গান নিয়ে একটা কমিটি হয়েছিল এবং এই কমিটিতে জওহরলাল নেহেরু এবং সুভাষচন্দ্র বোস দুজনেই ছিলেন। তারা দুজনেই রবীন্দ্রনাথের কাছে পরামর্শ চেয়েছিলেন কি করা যায়। রবীন্দ্রনাথ বলেছিলেন,
তখন তখন আমাদের স্বাধীনতা আন্দোলনের ভেতরে চলছে, স্বাধীন হইনি আমরা তখন।
হ্যাঁ চলছে, তো বলছে কি কি করা যায়। তখন তিনি বলেছিলেন, রবীন্দ্রনাথ বলেছিলেন যে এই যে মানে বন্দে মাতরম এটা বিরাট বড় গান, এর প্রথম দুটো স্তবক অবশ্যই গাওয়া যেতে পারে জাতীয় সঙ্গীত হিসেবে। এটা নিয়ে রবীন্দ্রনাথকেও কিন্তু প্রচুর সমালোচনা, মানে বলা যেতে পারে তার গায়ে কাদা ছোড়া হয়েছে। রবীন্দ্রনাথ সেটা সহ্য করেছেন, কিন্তু তাকে বাঁচিয়ে দিয়েছিলেন আরেকজন, তাকেও কিন্তু বলা হয় যে ভারতীয় রাজনীতিতে আধুনিকতম পুরুষ, তিনি হচ্ছেন মহাত্মা গান্ধী। তিনি বলেছিলেন যে আজকাল সময়টা খুব খারাপ, যে কারণে সোনাকেও মানুষ গিলটি বলে ভাবে, কিন্তু একজন রাজনীতিবিদ হিসেবে আমি বলবো, যেখানে হিন্দু মুসলিম উভয়ই উপস্থিত, সেখানে এই গান গাওয়ার রিস্ক আমি নেব না, কিন্তু এই গান মানুষের অন্তরে খোদাই করা রয়েছে, সেটা চিরকাল থেকে যাবে। থেকে যে যাবে সেটা তো আমরা এখনো দেখতে পাচ্ছি।
একদম
এখনো নতুন নতুন সংস্করণ তৈরি হচ্ছে, নতুনভাবে তার মধ্যে মানে সুরারোপ করা হচ্ছে। এই গান কোনো দিন মানে তার শ্রোতাদের কাছে, দেশবাসীর কাছে ঔৎসুক্য কখনোই হারাবে না, চিরকাল এই গান বেঁচে থাকবে।
সেখানেই বঙ্কিমচন্দ্রের সাফল্যটা।
সেখানেই বঙ্কিমচন্দ্র।
ঠিক এই বঙ্কিমচন্দ্র কথা বলতে গিয়ে যে কথা অলকাদি বললেন যে আসলে একটা বিরোধ আমরা তৈরি করার চেষ্টা করি, এবং এখন যে বিরোধটা হয় সেই বিরোধটা প্রকাশ্যে এবং গালাগালির পর্যায়ে চলে যায়।
একদম
রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রের যে বিরোধ, সেটা যে প্রচার পত্রিকার কথা বললাম, সেখানে বঙ্কিমচন্দ্রের বক্তব্যের জবাব দিয়েছিলেন কবিগুরু আরেকটি পত্রিকার মাধ্যমে, নিজের লেখনির মাধ্যমে, এবং অত্যন্ত সংযতভাবে। শেষ সময় কবিগুরু কিন্তু তার লেখাতে যদি দুঃখ পেয়ে থাকেন বঙ্কিমচন্দ্র, তার জন্য তিনি ক্ষমাপ্রার্থীও হয়েছিলেন। এরপরে বঙ্কিমচন্দ্র আর একটি শব্দ উচ্চারণ করেন। এই হচ্ছে ভারতবর্ষের সাহিত্যের ইতিহাস। একে বাইরে রেখে শুধুমাত্র ধর্মীয় আচরণ বা শুধুমাত্র পার্টিকুলারলি কিছু শব্দকে নিয়ে তাদের বাণিজ্যায়ন করা, এটা কিন্তু সাহিত্য জগৎ মেনে নেয় না। আজকে আমরা
একদমই নয়। আমারও মনে হয় যে মানে বঙ্কিম জয়ন্তী পালিত হোক, কিন্তু যথার্থভাবে হোক, বঙ্কিম সম্পর্কে কোনো ভুল ধারণা যেন ছাত্রছাত্রী বা জনসাধারণের মধ্যে প্রচার না হয়।
হঠাৎ করে বন্ধও যাতে না হয়ে যায়, প্রতি বছর যাতে হয়। আমরা এই জায়গাটাতেই শেষ করছি যে বঙ্কিম আমাদের হৃদয়ে যেমন রয়েছেন, রবীন্দ্রনাথ তো রয়েইছেন। তাই বন্দে মাতরম এবং জনগণমন অধিনায়ক আমাদের সমভাবে আকৃষ্ট করে এবং হৃদয়ে হয়ে থাকবে। এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে।